আমি মাছ মাংস রান্না করতে পারবো না, আমি আজকে নিরামিষ রান্না করে দিব।
তুমি তুমি শাক পাতার হুম কে করবা না কে?
আবার বেশি বেশি বাড়াবাড়ি হচ্ছে কি? চাও যে তোমার সংসার আমি করি? চাও? তুমি কি চাও?
কি রান্না করতেছো?
কি সমস্যা?
সমস্যা আমার না, সকালবেলা খালি সুদা রুটি দিছো, এই খালি সুদার রুটি দিছো।
ও আমি গোস্ত দিয়ে ভাত খাইছি, আমি গোস্ত দিয়ে ভাত খাইছি আর তোমাদের সোজা রুটি দিছি। দুপুরের জন্য আজকে হলো হচ্ছে এই যে চারটা হচ্ছে বেগুন ছিল, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো, কুমড়া বড়ি দিয়ে, যে কুমড়া বড়ি দিয়ে রান্না করবো আজকে,
আর
আর কিছুই রান্না করবো না। মাছ নাই আজকে, নিরামিষ খাবো, মাছ নাই, কোনো মাছ হবে না।
তাহলে কি দিয়ে রান্না করবা? নিরামিষ খাওয়া যায়, ভাল লাগে নিরামিষ খেতে।
হ্যাঁ অবশ্যই খাওয়া যায়, অবশ্যই খাওয়া যায়, ভালো লাগে, রান্না করতে পারলে ভালো লাগে।
এই ফ্রিজে মাছ আছে না, এগুলো কি? এই এগুলো কি এখান থেকে বের করে রান্না করাটা গেছিল না? এই কে?
রান্না করবো না আমি এখান থেকে, আজকে নিরামিষ খাবো। তাই
না না নিরামিষ খাওয়া নাই।
আজকে নিরামিষ খাবো, আমি যা বলবো তাই হবে।
আরে নিরা
আজকে নিরামিষ করবো। ওরা যদি মাছ খেতে মন চায় তুমি বের করে মাছ খাও।
এক সপ্তাহ ধরে তুমি নিরামিষ খাইছো, কালকে খাইছো খালি শাক, সুদা শাক খাওয়াইছো, আগের দিন খাওয়াইছো তুমি কি লাউ ঘাটি।
আরে তুমি লেকচার বন্ধ করো তো,
প্রতিদিন তুমি একটা না একটা কিছু, অথচ ফ্রিজে তুমি এই এই মাংসগুলো কি করবা? হ্যাঁ, এই এই মাছ মাংসগুলো তুমি কেন নষ্ট করতেছো বলো? এগুলো কি ভালো লাগে বেশি দিন রাখলে? বলো তুমি, বলো বলো।
ভালো লাগে।
তোমার তোমার সুবিধার জন্য তুমি মাছ ভাজতে ভয় পাও, মাছ ধুতে ভয় পাও, এই জন্য কি রান্না বাদ দিয়ে দিতে হবে, খাবার দিতে হবে? হুম, তা তুমি কেন রান্না করতেছো না?
কে বলছে খাওয়া বাদ দিতে হবে? আমি বলছি আমার আজকে ইচ্ছা হচ্ছে না আমি রান্না করবো না, আজকে নিরামিষ রান্না করবো আমি।
ইচ্ছা কয়দিন হয় না, সাত দিন ধরে দেখছি খালি সুদা খাওয়াইতেছো, সাত দিন সুদা খাইতেছো।
আজকেও তোমাকে খেতে হবে,
আচ্ছা কালকে রাতে কি খাইছো? কালকে রাতে কি খাইছো বলো?
যেটাই খাওয়াইছি না কেন, তোমাকে আজকে যেটা রান্না করে দেবো তুমি সেটাই খাইতে বাধ্য।
আমি জিম্মি হয়ে গেছি তোমার কাছে, জিম্মি হয়ে গেছি, বুঝো নাই?
খাইতে পারলে খাবে, না খাইতে পারলে নাই। জাস্ট গেট আউট, এখান থেকে সরে যাও।
না না না, আমি তোমার কাছে জিম্মি হয়ে গেছি, মানে তুমি রান্না বান্না করতে জানো,
তোমার ভাই খেতে ভাল লাগছে না, তুমি বাইরে যে হোটেলে যে খাও গা, তুমি বড় লোক মানুষ, তোমার মাছ মাংস ছাড়া ভাল লাগে না। আর আমি মাছ মাংস রান্না করতে পারবো না, আমি আজকে নিরামিষ রান্না করে দিব।
তুমি
আবার বেশি বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
তুমি নিরামিষ খাবা কেন? তুমি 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 নিরামিষ খাবা, তুমি তুমি কিসের জন্য তুমি নিরামিষ খাবে? তুমি কিসের জন্য প্রতিদিন নিরামিষ কেন খাওয়াবা? গত এক সপ্তাহ ধরে তুমি খালি দিন পার করতেছো, খাওয়া দাওয়া ঠিক নাই, অথচ মাছ মাংস ভরা ভিতরে।
একদম চুপ করে থাকবা।
হ্যাঁ
আমি কেন পার করতেছি সেটা আমি খুব ভালো করেই জানি, আমি জানি কেন নষ্ট করো।
তুমি জানো না, তুমি তুমি নষ্ট করতেছো এগুলা। ওগুলো আমি ফ্রিজে খাবার দিলে ওগুলো স্বাদ নষ্ট হয়ে যায়।
ফ্রিজের খাবার থাকলে নষ্ট হয় না, স্বাদ নষ্ট হলে হোক,
হ্যাঁ আমি নিয়ে এসে দেবো, তুমি রান্না করো, যাও যাও।
আমি রান্না করবো না এখন।
তুমি কাজের ভয়ে তোমার কাছে আমি জিম্মি হয়ে গেছি, আমার কাছে আমি ফোন দেবো, ফোন দিয়ে বলবো যে আপনার মেয়ে এরকম করতেছে, আমার খাওয়া দাওয়ার কোনো ঠিক নাই।
এখনই বলো, ফোন দিয়ে বলো গা, যাও বলো গা।
হ্যাঁ শাক পাতার হুম কে করবা না কে?
চাও যে তোমার সংসার আমি করি? চাও? তুমি কি চাও?
অবশ্যই চাই।
তাই তুমি আমার সাথে প্রতিদিন কেন এরকম করো? কেন এরকম করো আমার সাথে?
কি করি তোমার সাথে প্রতিদিন? তোমাকে কি করি? তোমার কথায় আমি কথা বল, তোমার কাজে কথা বলতে বাধ্য।
প্রতিদিন অনেক বেশি অত্যাচার করো আমাকে। উল্টা আমি ফোন দিব এখন আমার মায়ের বাড়িতে যে তোমরা আমাকে এই বাসায় টিকতে দিচ্ছ না, তুমি এবং তোমার মা মিলে।
কিভাবে
প্রতিটা দিন আমাকে রান্না করতে হবে, আমাকে সব কাজকর্ম সামলাতে হবে, সব সময় জন্য তোমরা এরকম করো, কিসের জন্য করবা?
কিভাবে কিভাবে? হ্যাঁ তুই উল্টা মিথ্যা বললাম তো তোর কাছে আমি জিম্মি হয়ে গেছি না? এই
আমি ফোন দিব, আমি ফোন দিব মায়ের বাড়িতে যে তোমরা আমাকে এক সেকেন্ডে এই সংসার করতে দিচ্ছ না, টিকতে দিচ্ছ না তোমরা আমাকে। আমি ফোন দিব।
কত বড় দেখে, কত বড় মানে ইয়ে হলে এরম হয়।
ইয়ে হলে মানে তুমি প্রতিদিন আমার সাথে কেন টর্চারিং করবা, কেন করবা প্রতিদিন আমার সাথে এরকম?
ওর কাছে আমি জিম্মি হয়ে গেছি। আরে ভাই সুদা খাইতে খাইতে জীবনটা শেষ কেন ভাই? তুমি রান্না করতে পারো, আমি রান্না করতে পারি না, এই জন্য আমি যা মন তাই দিবে খাইতে।